ঝটপট যদি তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু চিজি নুডলস স্টাফ পরোটা, তাহলে কেমন হয় বলুন তো? দারুণ সুস্বাদু এই রেসিপিটি শেয়ার করছি খুব অল্প উপকরণে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা রামেন নুডলস আমি সেদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। এক কাপ পানিতে নুডলসটা দিয়েছি, তার সাথে কিছু সসেস কুচি করে দিয়েছি, দিয়েছি নুডলসের মশলা। নুডলসটা যখন সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসবে তখন নুডলসটা তুলে ঠান্ডা করে নিচ্ছি। এভাবে নুডলসটা ঠান্ডা করে নেব এবং আজকে চিজি স্টাফ পরোটা তৈরি করব ফ্রোজেন পরোটা দিয়ে। এখানে আমি দুইটা ফ্রোজেন পরোটা নিয়েছি এবং দুইটা ফ্রোজেন পরোটা দিয়েই ঘরের সবার জন্য হয়ে যাবে ঝটপট নাস্তা। নুডলসটাকে আমি ঠান্ডা করে নিয়েছি এবং একটা পরোটার উপরে নুডলসটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। একটা পরোটার উপর নুডলসগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো রকম লবণ বা তেল ব্যবহার করিনি, শুধু নুডলসের মশলা দিয়ে নুডলসটাকে সেদ্ধ করেছি। সাথে দিয়েছি সসেস। সসেসটাকেও ছোট করে কেটে দিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে পরোটার মাঝখানের অংশে নুডলসটাকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। যখন নুডলসটা বিছিয়ে দেওয়া হয়ে যাবে, একটু চিজি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আমি এখানে মজরেলা চিজ একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা পছন্দ মতো কম বেশি করা যাবে, তবে আমি একটু বেশি দিচ্ছি কারণ বাচ্চারা চিজ খেতে খুব বেশি পছন্দ করে। তার উপরে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার এবং টেস্টের জন্য অরিগ্যানো। এখন দিয়ে দিচ্ছি একটু স্পাইসির জন্য চিলি ফ্লেক্স, দেখার সৌন্দর্যের জন্যও দিচ্ছি এবং খেতেও ভালো লাগবে। তার সাথে দেশি একটা ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লেগেছে। এবার ওপর থেকে দিয়ে দিব সামান্য একটু লবণ, কারণ যেহেতু আমি এখানে লবণ ব্যবহার করিনি, সামান্য একটু লবণ ব্যবহার করব। এতে করে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে এবং লবণটাও পারফেক্ট থাকবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব বেশি দিতে হবে না, সামান্য একটু লবণ ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এখন আরও একটা ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি এবং ওপর থেকে চেপে চেপে বসিয়ে দিব নুডলসের ওপরে। একটু দেখে লক্ষ্য করবেন আমি কিভাবে কাজটা করছি। আর এই নাস্তাটা বানানোর 5 মিনিট আগে পরোটাটা একটু বের করে নিতে হবে, তাহলে পরোটাটা একটু সফট হবে এবং এভাবে চেপে দিলে সুন্দরভাবে আটকে যাবে। আঙুলের সাহায্যে চারপাশটা একটু আটকে নিচ্ছি, সমান করে চেপে চেপে আটকে নেব। একটু দেখে লক্ষ্য করবেন কিভাবে করছি, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। একটু চেপে মুখটাকে আটকে দিচ্ছি। পুলি পিঠা আমরা যেভাবে ভাঁজ দিয়ে থাকি ঠিক সেভাবেই হাতের সাহায্যে একটু টেনে টেনে চেপে লাগিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর হবে, একটা সুন্দর ডিজাইনের মতো হবে এবং মুখটাও ভালো মতো সিল হয়ে যাবে। এতে করে নুডলস এবং চিজ কোনোটাও বের হয়ে যাবে না। সম্পূর্ণটা চেপে চেপে এভাবে পুলি পিঠার একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা দেখতে সুন্দর হয় এবং আকর্ষণীয় লাগে। এভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা এখন চুলায় চলে যাব ভাজার জন্য। একটা প্যানে গরম করতে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বাটার। আমি এখানে বাটার দিয়ে করছি, আপনারা এটা তেলেও ভেজে নিতে পারেন।
বাটারটা যখন পুরোপুরি গলে যাবে তখন নাস্তাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে 5 মিনিটের মতো ভেজে নিব এবং একটা ঢাকনা ব্যবহার করছি যাতে করে ওপর থেকেও ভাজা হতে থাকে। যেহেতু এখানে কাঁচা পরোটা ব্যবহার করেছি, এটা ভাজতে একটু সময় লাগবে। ঢাকনা তুলে এবার উল্টে নিচ্ছি। এখন আর কোনো রকম ঢাকনা দিব না। এক পাশটা দেখে নিতে হবে যে ওই পাশটা ভাজা হয়েছে কিনা। ভাজা হলে অপর পাশটা উল্টে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন অপর পাশটা উল্টে ভেজে নেব। এই পাশটা উল্টে দিয়েছি। এখন ওপর থেকে আরও কিছুটা বাটার ব্যবহার করব যাতে ওই পাশটাও একইভাবে ভাজা হতে থাকে এবং সুন্দর একটা কালার চলে আসে। এই পাশটাকেও 5 মিনিট সময় নিয়ে ভেজে নেব যাতে সুন্দর একটা গোল্ডেন কালার আসে। যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন পরোটাটা তুলে নিচ্ছি। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এটা তুলে নিয়েছি। এবার সুন্দরভাবে কেটে পরিবেশন করে দেখাচ্ছি ভিতরটা কতটা আকর্ষণীয় হয়েছে। নাস্তাটি সন্ধ্যার চায়ের নাস্তার সাথে জমে যাবে এবং অতিথি আপ্যায়নও হতে পারে। খুবই মজাদার একটি নাস্তা, সময়ও লাগবে খুবই কম। সম্পূর্ণটা কেটে নিয়েছি। এবার দেখুন কতটা চিজি হয়েছে ভিতরে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।